Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আছি বাগেরহাট জেলায়, আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাগেরহাটের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান এবং মুসলিমদের তথা ইসলাম ধর্মের একটি পবিত্র স্থান। এটি হচ্ছে সিঙ্গাইর মসজিদ। এটি নির্মাণ করেছেন khan jahan ali রহমতুল্লাহ আলাইহি, তিনি নির্মাণ করেছেন। আর এই মসজিদটি হচ্ছে khan jahan ali রহমতুল্লাহ আলাইহির নির্মিত যে ষাট গম্বুজ মসজিদ রয়েছে, এই ষাট গম্বুজ মসজিদের একদম বিপরীত পাশেই এই মসজিদটি অবস্থিত। তো এই মসজিদটি আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সামনে আপনারা যে হাইওয়েটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুলনা বাগেরহাট হাইওয়ে, এবং এই হাইওয়ের এক পাশে রয়েছে খুলনার যে khan jahan ali রহমতুল্লাহ আলাইহি নির্মিত যে ষাট গম্বুজ মসজিদ সেটি, আর তার অপোজিটে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে মাত্র পঁচিশ মিটার দূরেই আমাদের আজকের ভিডিও যে প্রতিপাদ্য স্থান সেটি হচ্ছে সিঙ্গাইর মসজিদ। এটিও khan jahan ali রহমতুল্লাহ আলাইহি নির্মাণ করেছেন। তো এই মসজিদটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদের একদম বিপরীতে অর্থাৎ পঁচিশ মিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। তো চলুন আমরা এই মসজিদটি এখন কাছ থেকে দেখি এবং আপনাদেরকে দেখাই। এই যে রাস্তার পাশে সুদৃশ্য সুন্দর যে ওয়াকওয়ে বা ফুটপাথ, এবং সামনে আপনারা যে ওভারপাসটি দেখছেন এবং রাস্তার মাঝখানে যে আইল্যান্ড, এটি কিন্তু আগে ছিল না। এখানে দুটি প্রত্নতাত্ত্বিক স্থান অবস্থিত, একটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ আর একটি হচ্ছে সিঙ্গাইর মসজিদ। তো তার সামনে এরকম এই যে ব্যবস্থাটি, এই দৃষ্টিনন্দন যে ওয়াকওয়ে এবং ওভারপাস এবং মাঝখানে আইল্যান্ড, এটি কিন্তু আসলে অত্যন্ত প্রশংসাযোগ্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিঙ্গাইর মসজিদের গেট, কিন্তু এই গেটটিতে শুধুমাত্র এই সিঙ্গাইর মসজিদ লেখাটি রয়েছে, কিন্তু গেটটিতে আসলে কোনো ধরনের কোনো যে দরজা, মানে দরজা বলতে যে ফটক কি শুধু রয়েছে, কিন্তু এখানে যে আটকানোর মতন কোনো ইয়ে দরজা নেই। তাছাড়া এই যে রাস্তার পাশ দিয়ে কোনো ধরনের সীমানা প্রাচীরও কিন্তু নেই। তো এটি আমি বুঝলাম না, কারণ এই সিঙ্গাইর মসজিদ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রত্নতাত্ত্বিক স্থান। এটি এটি যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করা এবং পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তোলার দায়িত্ব রয়েছে কর্তৃপক্ষের। আশা করি তারা সেটা অচিরেই পালন করবে। আপনারা দেখুন যে এখানে কোনো সীমানা প্রাচীর নেই, এবং দেখুন ওখানে ওই পিছনে একটি গেট আছে, কিন্তু ওই গেটের পাশেও আসলে সব সবই ফাঁকা, কোনো সীমানা প্রাচীর নেই। সীমানা প্রাচীর আছে হচ্ছে ওই সাইডে, তাও অনেক পুরনো। আর এই যে হচ্ছে সেই সিঙ্গাইর মসজিদটি।
তো আপনাদের যেমনটি দেখালাম যে ওই পাশে হচ্ছে গেট, ওখানে সিঙ্গাইর মসজিদ লেখা এবং কোনো ধরনের প্রাচীর নেই রাস্তার পাশে। আর এই সাইডে একটি গেট আছে, কিন্তু এই গেটের পাশেও ওই পাশ থেকে যেরকম দেখালাম যে ফাঁকা। তো তারপরও এই গেট গেটটির প্রতি সম্মান জানিয়ে এই গেট থেকেই মানে ওই গেট থেকেও প্রবেশ করা যায়, কিন্তু মসজিদের সোজাসুজি এই গেট থেকেই আমি যদি একটু প্রবেশ করি, প্রবেশ করার পরে একটি ওয়াকওয়ে রয়েছে। এই ওয়াকওয়েটাও অনেক আগে নির্মিত, এটিও কোনো রক্ষণাবেক্ষণ বা কোনো কিছু করা হয়নি। তো সীমানা প্রাচীর না থাকার ফলে ওই সাইডের গেটটিকে যখন এত সম্মান করলাম, এই পাশের গেটটিকে একটু সম্মান দেওয়া যাক। তো এই গেট থেকে আবার পুনরায় প্রবেশ করি এবং এই হচ্ছে সেই মসজিদটি। আর এই গেট থেকে প্রবেশের পরে এখানে একটি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে যে এই পুরাকৃতির কোনো ধরনের ধ্বংস বা অনিষ্ট করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এরকম। কিন্তু আসলে রক্ষণাবেক্ষণ তো কর্তৃপক্ষ থেকেই তেমন একটা করা হচ্ছে বলে মনে হচ্ছে না। ষাট গম্বুজ মসজিদ যেমন রক্ষণাবেক্ষণ করা হচ্ছে, এই মসজিদটির অবস্থা আসলে বেহাল। তো এই যে সিঙ্গাইর যে মসজিদটি, এই মসজিদটির সামনে এখানে আমি একটি ফলক দেখতে পাচ্ছি। তো চলুন এই ফলকটি আপনাদেরকেও দেখাই। এই ফলকটিও যথারীতি অস্পষ্ট, তো তারপরও আপনারা দেখুন কতটুকু বোঝা যায়। এখানে এই যে সিঙ্গাইর মসজিদ, এই মসজিদটির অবস্থান এবং আকৃতি, তাছাড়া প্রবেশ পথ ইত্যাদি সম্পর্কে বলা আছে। আর এই পাশে রয়েছে এই মসজিদের একটি ম্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। আর তার পাশে এখানে সিঙ্গাইর মসজিদের আরো একটি যে ফলক, সেই ফলকটি রয়েছে। এখানেও এটি ষাট গম্বুজ মসজিদের পঁচিশ মিটার যে দক্ষিণ পূর্বে সেটি লেখা রয়েছে। তবে এটি রক্ষণাবেক্ষণের অভাবে এখন কিছু অংশ পড়া যাচ্ছে না। এর আয়তন সহ বিভিন্ন কিছু বলা রয়েছে, আপনারা চাইলে একটু পজ করে বা স্ক্রিনশট নিয়ে পড়ে পরে পড়ে দেখতে পারেন। এই সিঙ্গাইর মসজিদটি একটি মানে চার কোণা বিশিষ্ট বক্স আকৃতির মসজিদ। আর এই মসজিদের উপরে একটি বড় গম্বুজ রয়েছে। এই মসজিদটি একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং বক্স আকৃতির, অর্থাৎ চার কোণা বিশিষ্ট যে মসজিদ। আর এই মসজিদের সামনের দিকটায় তিনটি দরজা রয়েছে। এটির মাঝখানে হলো একটি বড় দরজা, যেটা থেকে বর্তমানে প্রবেশ এবং বহির্গমন হয়। আর দুই পাশের যে দুটি দরজা, সেই দরজা দুটি এখন ব্যবহার করা হয় না। এটি এরকম পলিথিন এবং পাতা সহ বিভিন্ন কিছু দিয়ে ঢেকে দেওয়া রয়েছে। এই পাশের দরজাটিও এরকম ঢেকে দেওয়া। এই দরজাটি থেকে শুধুমাত্র ভেতরে এবং বাইরে প্রবেশ এবং গমন বহির্গমন করা হয়। আবার এই পাশের দরজাটিও দেখুন, এটিও পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, এটিও এখন আর ব্যবহার করা হয় না। আর এই মসজিদটির দুই পাশে এই যে গোলাকার যে অংশটি দেখতে পাচ্ছেন, এটিকে গোলাকার বর্ধিত বুরুজ বলা হচ্ছে। এরকম এই যে বুরুজ, মানে গোলাকার বর্ধিত যে অংশ, এটিকে বুরুজ বলা হচ্ছে। এরকম বুরুজ এই মসজিদের চার কোনায় আহ চারটি রয়েছে। তো আমি এখন আছি মসজিদটির বাম পাশে। এই যে আপনারা পেছনের এই বুরুজটি দেখতে পাচ্ছেন, এখানে জায়গা স্বল্পতার কারণে আসলে মানে একটু কাছ থেকে দেখাতে হচ্ছে। আর এই বাম পাশে এখানে রয়েছে একটি দরজা। এই দরজাটির গেট যদিও রয়েছে, তবে ব্যবহার করা হয় কিনা এ ব্যাপারে আমার জানা নেই। আর এই পাশে যে সামনের বুরুজটি, তো এখান থেকেও দেখা যাচ্ছে, এই যে সামনের বুরুজটি। আমি এখন রয়েছি মসজিদের পেছন দিকে, সিঙ্গাইর মসজিদের পেছন সাইডে। এদিকেও এদিকে কোনো দরজা নেই, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই ইট দিয়ে আহ আটকে দেওয়া। এবং এই যে এটি হচ্ছে বুরুজ, মানে চার কোনায় চারটি এরকম গোলাকার বর্ধিত বুরুজ রয়েছে। আর ওই যে উপরে যে গম্বুজ, এই গম্বুজটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বুরুজের গায়ে এরকম ছয় স্তর বিশিষ্ট নকশা করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মানে এরকমই নকশা, এই একটি নকশা একটু কাছ থেকে যদি দেখাই, এই যে নকশাটি হচ্ছে এরকম স্তর বিশিষ্ট এবং মাঝখানে আহ চতুর্ভুজ আকৃতির বাঁকানো বাঁকানো ডিজাইন করা, এরকম আহ কয়েক স্তর বিশিষ্ট ডিজাইন রয়েছে প্রতিটি বুরুজে। আমি এখন আছি <clears throat> মসজিদের ডান পাশে। তো এখানে এই পাশেও দেখতে পাচ্ছেন আপনারা যে একটি মাত্র দরজা রয়েছে এবং উপরে তো গম্বুজটি আপনারা দেখতেই পাচ্ছেন। সুতরাং এই মসজিদে মোট সামনে তিনটি দরজা এবং দুই পাশে দুইটি দরজা, মোট পাঁচটি দরজা রয়েছে, পেছনে কোনো দরজা নেই। এবং ওই যে আপনার আপনাদের যে বুরুজ সম্পর্কে বলছিলাম, চার পাশে চারটি বুরুজ রয়েছে বড়। তো এই পাশের এই বুরুজটি এই যে, এবং ছয় স্তর বিশিষ্ট এরকম যে নকশা, এই নকশা করা রয়েছে। আপনাদেরকে ওই পাশে আরেকটি বুরুজ দেখিয়েছিলাম, এই পাশে আরেকটি দেখালাম।
ষাট গম্বুজ মসজিদের যে প্রস্তর বা নির্মাণ সামগ্রী সে সম্পর্কে বলা হয় যে সেগুলো ঝাড়খণ্ড প্রদেশের রাজমহল থেকে নেওয়া হয়েছে। এই সিঙ্গাইর মসজিদের যে প্রস্তরগুলো সেটি কিন্তু অনেকটা দেখতে যে ষাট গম্বুজ মসজিদ সেই মসজিদের মতোই। আর এই দুটি মসজিদই নির্মাণ করেছেন khan jahan ali রহমতুল্লাহ আলাইহি। সুতরাং এই মসজিদেরও যে এই এই যে নির্মাণ সামগ্রীগুলো প্রস্তর বা ইট, এগুলো কি ঝাড়খণ্ডের রাজমহল থেকেই নিয়ে আনা আনা হয়েছে কিনা, তো সেটি নিয়ে কিন্তু সংশয় রয়েছে। এখন আপনারা কাছ থেকে দেখতে পাচ্ছেন এই মসজিদের যে কার্নিশ রয়েছে, এই কার্নিশ, এই চারপাশের কার্নিশই অনেকটা এরকম ডিজাইন করা। আর এই কার্নিশের নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের যে মূল যে দরজা, যেখান থেকে মসজিদে প্রবেশ এবং বহির্গমন করা হয়, সেই দরজার ওপার ওপরে এরকম ডিজাইন করা রয়েছে। আর মূল দরজার পাশে যে আরও দুটি দরজা রয়েছে সেই দরজার উপরেও এরকম ডিজাইন করা রয়েছে। আর এই সিঙ্গাইর মসজিদের যে দেয়ালের পুরুত্ব সেটি যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি সিঙ্গাইর মসজিদের যে মূল যে দরজা, অর্থাৎ প্রবেশ এবং বহির্গমনের সেই দরজার সামনে, এবং এটি হচ্ছে এই মসজিদের যে দেয়ালের পুরুত্ব সেটি একদম পুরো মসজিদ চারপাশেই এরকম ঠিক এতখানি পুরু দেয়ালের দ্বারা নির্মিত এই মসজিদটি। তো চলুন আমরা এখন এই মসজিদের একটু ভেতরে প্রবেশ করি এবং ভেতরটা একটু ঘুরে দেখি। এখানে নামাজ চলছে, তাই একটু আস্তে কথা বলতে হচ্ছে। মসজিদটি একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং সেটি তো আমরা বাইরে থেকে দেখলাম, এবং ভেতর সাইডেও গম্বুজের যে স্থানটি সেই স্থানটি ফাঁকা আপনারা দেখতে পাচ্ছেন।
ভেতরে কোরআন তেলাওয়াত চলছেন এবং ইমাম সাহেব তার মেম্বারে ওখানে বসেছিলেন এবং অনেকেই নামাজ পড়ছিলেন। এই কারণে ভেতরে মসজিদের ভেতরে কথা বলতে পারিনি, এবং কিন্তু মসজিদের ভেতরে যে ডিজাইনটা সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কিন্তু আমার কাছে মনে হলো যে এই ষাট গম্বুজ ষাট গম্বুজ মসজিদটা যেভাবে রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে, এই মসজিদটা সেভাবে রক্ষণাবেক্ষণ করা হয়নি। অনেকটা লবণের কারণে অনেক যে ডিজাইন, সেই ডিজাইনগুলো অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া আর আরেকটি বিষয় হচ্ছে যে ষাট গম্বুজ মসজিদের ভেতরে কিন্তু চুনকাম করা এবং রং দেওয়া, কিন্তু এখানে ভেতরটাও যেরকম বাহিরটাও সেরকম। হয়তো এই মসজিদের এটাই বৈশিষ্ট্য ছিল। আর এই ভিডিওটা এরই সঙ্গে এখানেই শেষ হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে আপনারা এই বাগেরহাটের সিঙ্গাইর যে মসজিদটি রয়েছে khan jahan ali রহমতুল্লাহ আলাইহির নির্মাণ করা, সেটি আপনারা দেখতে পেলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত টাটা।